মহানায়ক উত্তমকুমার বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে চলেছি তার প্রধান ও প্রথম আকর্ষণ হলো উত্তমকুমার এবং তার প্রিয় বাগানবাড়ি, যা ছোট জাগুলিয়াতে রয়েছে। উত্তর 24 পরগনার দত্তপুকুর এলাকার ছোট জাগুলিয়া আজ বহু বছর ধরে উত্তম কুমারের এই প্রিয় বাগানবাড়িটিকে বুকে আঁকড়ে ধরে বেঁচে আছেন এবং উত্তম কুমারের স্মৃতি হিসেবে তারা আজও এই বাগানটিকে যথেষ্ট শ্রদ্ধা ও ভালোবাসেন। সাধ করে মহানায়ক তার এই বাগান বাড়িটির নাম করেছিলেন ভ্রমর। শোনা যায় শুটিংয়ের কাজের চাপ কম থাকলেই মহানায়ক প্রায়ই ছুটি কাটাতে আসতেন তার এই প্রিয় বাগান বাড়িটিতে। বর্তমানে এই বাগান বাড়িটির মালিকানায় আছেন স্থানীয় এক বাসিন্দা। তিনি এই বাগান বাড়িটি কিনে নেন এবং এখন তার মেরামত করছেন এবং আশেপাশের গ্রাম বা শহর থেকে এই শীতকালে বহু লোকজন আসছেন। তার এই বাগান বাড়িটি যতটা সুন্দর ঠিক ততটাই পরিষ্কার ও শান্ত প্রকৃতির। তার স্মৃতিতে একের পর এক সাদা কালো ছবি ফ্রেম বন্দি করে রাখা আছে। যদিও এখনো মেরামতের কাজ চলছে, তাই এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। বেশ কয়েক রকমের গাঁদা ফুলের পাশাপাশি আরো অনেক ফুল এই বাগানে লাগানো আছে। এই বাগান বাড়িতে ছোট নানা রকমের ফুলের গাছের পাশাপাশি আম, পেয়ারা, লিচু ও বকুল ফলেরও গাছ আছে। আজ বেশ কয়েকজন ফ্যামিলি মিলে পিকনিকেও এসেছেন। বাগান বাড়িটির চারিপাশে রয়েছে ছোট বড় অনেক নানা রকমের গাছ। সুপারি গাছে চারিদিক সম্পূর্ণ ভর্তি, আর আশেপাশে আছে ছোট একটা বাগান। বর্তমানে বাগান বাড়িটিতে মেরামতের কাজ চলছে, তবুও অনেকেই এক এক করে দেখতে আসছে মহানায়ক উত্তম কুমারের এই ছোট্ট বাগান বাড়িটিকে, আর যথাক্রমে সবাই মিলে পিকনিক করেও যাচ্ছে।
উত্তমকুমার তার কোনো এক সিনেমার বেশ কিছুটা অংশের শুটিং করেন এই ছোট জাগুলিয়ার বাগান বাড়িটিতে। সত্যি বলতে বাগান বাড়িটি যতটা সুন্দর আর ততটাই গোছানো। চারিদিকে খুব সুন্দরভাবে সমস্তটা কিছু গোছানো আছে। আর এই যে গাছগুলো, এই গাছে লাইট লাগানো আছে যাতে রাতের পরিবেশকে আরো সুন্দর ও দৃশ্যমান করে তোলে। আছে ছোট মোটো এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক। বাচ্চাদের খেলার জন্য যেমন পার্ক রয়েছে ছোট মোটো, আর দেখার মতন ছোট মোটো অনেক জিনিস আছে যেটাতে বাচ্চাদের আনন্দ পায়। আর এখানে আছে বড়দের জন্য তো আছে উত্তম কুমারের এই বাগান বাড়িতে তার নানান স্মৃতি, তার নানান ছবি, তার প্রচলিত এক একটা ছবি এখানে ফ্রেমবন্দি হয়ে রয়ে গেছে। ছোট জাগুলিয়ার বাসিন্দারা সত্যি গর্ববোধ করে মহানায়ক উত্তম কুমারের এই ছোট্ট বাগান বাড়িটিকে পেয়ে। যথাক্রমে বাগান বাড়িটি খুবই সুন্দরভাবে সেজে উঠেছে আগের তুলনায়। মহানায়ক উত্তম কুমারের পাশাপাশি এই ছোট্ট গ্রামটিকে ভালোবেসে ফেলেছিলেন ছবি বিশ্বাস, ভানু মুখোপাধ্যায় এবং তৎকালীন বহু মহাশিল্পীরা। বাগান বাড়িতে রয়েছে সুবিশাল একটি মাঠ এবং মাঠের চারিপাশে এরকম নানা ফুলের বাগান, যা দেখতেও বেশ সুন্দর আর বেশ শান্ত প্রকৃতির। যেহেতু বাগান বাড়িটি এখন পিকনিক স্পটে পরিণত হয়েছে, সেই জন্য এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ফ্যামিলি এসেছেন পিকনিক করতে এবং তাদের মধ্যে বেশ কিছু বৃদ্ধা এই রোদে বসে বাগান বাড়িটির সৌন্দর্য আর মনোরম দৃশ্য উপভোগ করছেন। মহানায়ক তার জীবনের বেশ অনেকটাই সময় কাটিয়েছিলেন এই ছোট জাগুলিয়ার বুকে। তার তৈরি সমস্ত কিছু নিজের হাতে গড়া এখানে রয়ে গেছে তার স্মৃতি হিসেবে।
উত্তম কুমারের বাগান বাড়ির ঠিক পেছনে রয়েছে এইরকম একটা গ্রাম্য দৃশ্য। আর হয়তো এই গ্রাম্য দৃশ্য দেখেই মহানায়ক উত্তমকুমার এই ছোট জাগুলিয়াতে তার বাগান বাড়িটি কিনেছিলেন। শহরের ব্যস্ততা এড়াতেই হয়তো মহানায়ক এই গ্রাম্য পরিবেশটিকে বেছে নিয়েছিলেন এবং এখানে সময় কাটিয়েছিলেন তার জীবনের বেশ কিছুটা অংশ। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনাদের এই উত্তম কুমারের ছোট্ট বাগান বাড়িটি কেমন লাগলো। আজকের মতন এত দূরই। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন, সকলে ভিডিওটা দেখবেন এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো দেখা হবে অন্য কোনো একটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।